আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আমাদের খামারে হচ্ছে মুরগির বাচ্চা ওঠানো হয়েছে, চলুন দেখা যাক। বাচ্চার রেট কত করে পড়ছে?
জানা মতো মনে হয় চুয়ান্ন টাকা মনে হয়।
চুয়ান্ন টাকা করে।
এ কি এ গ্রেডের বাচ্চা?
কি জানি।
এ গ্রেডই বাচ্চার কোয়ালিটি তো ভালোই।
না, বাচ্চা এ গ্রেডের, বাচ্চা এ গ্রেডের।
হ্যাঁ,
হুম। জি। আর বাড়ি আছে নৌকায় এক হাজার।
টোটাল হচ্ছে এখানে আটশো বাচ্চা আছে। বাল্ব দেওয়া হয়েছে দুশো ওয়াটের বাল্ব দেওয়া হয়েছে না? দুশো ওয়াটের বাল্ব হচ্ছে চারটা চারটা আটটা লাগানো হয়েছে আটশো বাচ্চার জন্য।
তিন চারটা আপডেট নেওয়ার পর।
বাচ্চা হচ্ছে কালকে রাতে হচ্ছে নামানো হয়েছে, এখন পর্যন্ত দুইটা বাচ্চা হচ্ছে মারা গিয়েছে। আর এই বাচ্চাগুলো হচ্ছে এই খামারে থাকবে প্রায় বত্রিশ দিনের মতো, তাই না? বত্রিশ তেত্রিশ দিনের মতো, এর মাঝে হচ্ছে বিক্রি উপযোগী হয়ে যাবে। বর্তমানে মুরগির রেট কত করে যাচ্ছে জানো নাকি?
আমার দেড়শো একশো।
আমাদের গ্রামে মুরগির বর্তমান বাজার আছে কেজি পাইকারি আর কি দেড়শো টাকার মতো, ঢাকাতে মনে হয় একশো ষাট টাকা বা সত্তর টাকা করে যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। পরবর্তীতে ভিডিও দিয়ে পরবর্তী আপডেট জানানো হবে। আসসালামু আলাইকুম, সবাই চ্যানেলের সাথে থাকবেন।